কই যুবক, তুমি তো সাধারণ কোনো মানুষ নও রে বাবা, ভগবান তোমারে ফেরেশতা বানায় পাঠাইছে। আল্লাহ নবীর পিছনে তাইকে তাইকে মহিলা লম্বা লম্বা নবীর জন্য ভগবানের কাছে দোয়া করে। নবীজি বোঝা মাথায় নিয়ে যাইতেছেন, আর চোখের পানি ধরে নবী কান্দের, মালিক ও মালিক, তুমি কুসায় দেখো, আমি তো মক্কার মানুষের কাছ থেকে বদলা নেওয়ার কথা বলি নাই, মাফ করে দিছি, এরপর এরা আমার কথা বিশ্বাস করে না। আল্লাহ কিয়ামতের মাঠে আমাকে এই ব্যাপারে তুমি কিছু জিগায়ও না, আমি কিন্তু বদলা নেই নাই গো মালিক। দেখো কেন এরা আমার কথাকে বিশ্বাস করলো না। নবীজি যাইতেছে, চোখের পানি ঝরে ঝরে নবী কান্দে আর সামনের দিকে যায়। মহিলা পিছন থেকে নবীর লাগে লম্বা লম্বা দোয়া করে। নবীকে তো আর চেনে না। পাহাড়ের কিনারায় যাই মহিলা কয়, বাবা যুবক, এই জায়গায় বোঝাটা রেখে দাও, আর সামনে যাওয়া লাগবে না, এখানে আমি থাকবো। নবীজি বোঝাটা এখানে রাখলেন, রাইখে নবীজি চলে আসলেন। মহিলা নবীর মাথায় হাত বুলায়, চেহারার মধ্যে হাত বুলায়, বডিতে হাত বুলায় আদর করে, বাবা যুবক, দোয়া করি ভগবানের কাছে তোমার আল্লাহ লম্বা হায়াত দিত। বাবা তুমি সাধারণ মানুষ নও, তুমি ভগবানের পক্ষ থেকে ফেরেশতা, তোমার মতো মানুষ আল্লাহর জমিনে হয় না। এই বইলা নবীর বিদায় দিতেছে। এবার কয়, বাবা যুবক, এই রাস্তা দিয়ে যাইও না, এই রাস্তা দিয়ে যাইও। নবী কয়, মাগো এই দিকে গেলে কি হবে? কয়, মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে, এই দিকে গেলে মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে। এই কথাটা বলতেই নবীজি আর চোখ বন্ধ করে রাখতে পারলেন না, আর মুখটা বন্ধ করে রাখতে পারলেন না। নবীজি চোখের পানিটা মুছে আর কয়, মা, মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন? মহিলা কয়, বাবা যুবক, মুহাম্মদ অনেক কঠিন দিলের মানুষ, খালি মারে কাটে, অনেক শক্ত দিলের মানুষ। আল্লাহ নবী তখন বলেন, মা, মুহাম্মদ সম্পর্কে তোমার এমন ধারণা কেমনে জন্ম নিছে? কোনোদিন মুহাম্মদ রে দেখছনি? কয়, না বাজান, আমি কোনোদিন দেখি নাই। মুহাম্মদ সম্পর্কে এই ধারণা মানুষের কথা শুনে নিছি। আবু জাহেলে কইছে উতবা সাহেব শুনাইতে। নবীজি তখন কই, মাগো, মানুষের কথা শুনিয়া মুহাম্মদকে আর চিনতে হবে না, এখন নিজের চোখে দেখিয়া মুহাম্মদ রে চিনিলাও। আমি সেই যুবক যে তোমার বোঝা মাথায় নিয়ে এখানে পৌঁছে দিছি, আমার নামই মুহাম্মদ। আল্লাহ নবী যখনই কই, আমি সেই মুহাম্মদ যাকে তুমি কঠিন দিলের মানুষ বলেছ। মহিলা লাফ দিয়া নবীর পা জড়ায় ধরে কান্না শুরু করে দেয় আর বলতেছে, বাজার শোনাইছো কি? বলে, হ গো মা।
মহিলা কয়, তাহলে এতদিন তো এই আবু জেহেল উতবা সাহেব আমারে ভুল শুনাইছে। ভাইরা বন্ধুরা, আমার নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। এই নবীর আখলাক আর আদর্শ দেখা এমন বহু মানুষ বহু মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। সৈন্য সামন্ত কি পরিমাণ, অস্ত্র তাদের কি পরিমাণ। এইদিকে আল্লাহর নবী রহমতের নবী এশার নামাজের পর নবী সাহাবীদেরকে বলেন, মুজাহিদদেরকে নবী ডাক দিয়ে বলেন, শোনো, আমরা তো হইলাম দশ হাজার, কিন্তু সৈন্য সংখ্যা আরো বাড়ার আরো বেশি বুঝাইতে হবে, দুশ্মন যেন বুঝতে না পারে আমরা দশ হাজার, বুঝতো কয়েক লাখ। নবী কয়, চুলা বানাও ডাবল চুলা বানাও। দশ হাজার মানুষের জন্য রাতের বেলা যে কয়টা চুলা লাগতো, রান্না বান্না করার জন্য যে কয়টা চুলা লাগবে, ডাবল চুলা বানাও, যেন দুশ্মন চুলার দিকে তাকাইলে মনে করে হাজারে বিজারে চুলা। চুলা যদি হয় পরিমাণ, স্বর্ণ জানি কি পরিমাণ। কথা বুঝছেন? রণকৌশল শিখে যাও, পণ্ডিতি করো। এজন্য the hundred বইয়ের মধ্যে একজন খ্রিস্টান পণ্ডিত সে লেখছে একশো জন মনীষীর জীবনী, আর সে লেখছে আমি একজন খ্রিস্টান হইয়া লিখতে বাধ্য হয়েছি, পৃথিবীর একশো মনীষীর মধ্যে সবার আগে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর নামটাই লিখতে হয়েছে। যে দিক দিয়ে আমি গবেষণা করছি, যেই দিক দিয়ে, যেই সেক্টরে, যে এই লাইনে কেডা দেখি, এই লাইনে কেডা, সফল রাষ্ট্রনায়ক কেডা, সফল সমাজ সেবক কেডা, হ্যাঁ সফল একজন বাবা কেডা, সফল একজন স্বামী কেডা, সফল একজন সন্তান কেডা, হ্যাঁ এইভাবে যে লাইনে সফল একজন যুদ্ধের সমরবিদ, যুদ্ধের রণকৌশল কে জানতো, আমি পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত গবেষণা কইরা, আমার কাল পর্যন্ত গবেষণা কইরা আমি দেখলাম সব লাইনে মুহাম্মদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ। কথাটা কোন মুসলমানে কয় নাই তো, একজন খ্রিস্টান দার্শনিক বলছে, the hundred বই লিখে গেছে সে। এখানে দেখেন নবীজির নাম সবার আগে আছে, বাধ্য হয়েছে। আমি নিরপেক্ষ দৃষ্টিতে এটা লিখছি, ধর্মের দিক দিয়ে খেয়াল করি নাই। তিনি আমার ধর্মের কোনো নবী না, তিনি মুসলমানদের নবী, কিন্তু আমি নিরপেক্ষ দৃষ্টিতে দেখলাম এক নাম্বার যদি কাউরে দিতে হয় তিনি ইসলাম ধর্মের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा। उशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা যুবক, এইদিকে চুলা বানানো হলো ডাবল, আর বাথরুম যে পরিমাণ লাগা দরকার, দশ হাজার মানুষের জন্য বাথরুম বানানো প্রয়োজন। এক রাতের জন্য বাথরুম যে পরিমাণ লাগবে, নবী কই বাথরুম বানাও অর্ধেক কম। কেন? নবী কয় বাথরুমের সামনে বিশাল লাইন দেখা যাইত। তা বুঝে না, ইজতেমার মাঠে যদি বাথরুমে কম হয় তুই বুঝছেন নি কি পরিমাণ লাইন হয় ইজতেমার মাঠে? হ্যাঁ ঠিক না? সন্ধ্যা রাতে যখন সিআইডি এসে পাহাড়ের উপর থেকে দেখবো সৈন্য কি পরিমাণ ছায়া দেখে খালি চুলা আর চুলা, খালি আগুন আর আগুন। কিরি চুলা যে পরিমাণ, এক চুলা কি একজনের ভাত রান্ধা হইতেছে নাকি? এক চুলার মাঝে কি একজনের ভাত রান্ধা হইতেছে? হে চুলা দেখে হে তালবা জিবরা লেগে গেছে। এরপরে চাইছে বাথরুমের পায় না, বাথরুমে হে দেখছে না, হে চুলা খালি দেখে গেছে। দেখে কয় যে পরিমাণ চুলা দেখতেছি, যদি দশজন করে এক চুলায় রান্দা হয়, মানুষ যে কি পরিমাণ লই আইছে মোহাম্মদ, এটা হিসাব করে আমি কটায় আর মজায় জেল লামাইতাম পারতাম না। হে উল্টা ব্যাগ গিয়ারে দৌড়ে গেছে, গিয়া কয় আবু সুফিয়ান দেখো উস্তাদ খবর বড় খারাপ, জটিল খারাপ। ওই কেন কি হয়েছে? কয় সৈন্য সংখ্যা আর অস্ত্রবল এগুলা যে কি পরিমাণ লই আইছে এর হিসাব নাই। কস না কস না কি বলে, কেমনে কইতাম, চুলাই তো আমি গণ্য কুল পাইছি, সৈন্য তো গণ্য পরে, আগে যে চুলা গনতাম এটাও পারি না। আবু সুফিয়ান কইলি কি দাম, তুই তো আমার জ্বর তুলাই লইছিস, কত একটা আন্দাজ করে কস না, হয় না হইলেও পঞ্চাশ ষাট হাজার কম হইত, অথচ নবীর সাথে সাহাবী দশ হাজার, কয় হাজার?
আবু সুফিয়ানের জ্বর উঠছে একশো ষাট। এখন শেষ সাইতে সারা রাত ঘুম নাই লিডারের, সকালে যুদ্ধ হইব। যুদ্ধ হওয়ার আগে তো প্রতিপক্ষের শক্তি বুঝন লাগবে, এরপরের না যুদ্ধ। এখন আগ্রাইতের খবর হুন্যে সারা রাত ঘুম নাই, শেষ রাইতে পাঠাইছে আরেকটা রেখো, তুই কি একটু বুঝে আসেন আগ্রাইতের খবর এটা সঠিক না বেঠিক। এ আইসে শেষ রাইতে পাহাড়ের উপর থেকে চাইয়ে দেখে এই টাইমে মুজাহিদরে ঘুম থেকে উঠছে, ওযু করবা ফজর করবা, এর আগে বাথরুমে যাইবা। এখন বাথরুমের সামনে বিশাল বিশাল লাইন, বাথরুম যে পরিমাণ দরকার আসলে এই পরিমাণ না আরো কম, তে লাইন ওই বনি না হইতো না। ইয়ে পাহাড়ের উপর থেকে কয় রাম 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 রাম, বাথরুমের সামনে যদি অত বড় বড় লাইন হয় তে ভিতরে তাঁবুর ভিতরে না জানি কি পরিমাণ মানুষ, সব কি আর বাথরুম আইছে না? দশজন তাঁবুতে থাকলে আইছে দুইজন বাথরুম। এখন একটা লাইন যে যে লাইন দেখা যায়, ইয়েও দিছে দৌড়। দেখো উস্তাদ খবর যে কি জাত খারাপ এটা আল্লাহ জানে, ভগবানই জানে। কেন কি হয়েছে ক, স্বর্ণ কি পরিমাণ হিডা কস না, আমার তো সারা রাত ঘুম নাই, কি কইতাম, বাথরুমের সামনে যে লাইন দেখছি এটাই আমি গণ্য পারছি না। একটু তুই কস না, একটু আন্দাজ কইরা কস না, একটু ক, যুদ্ধ যে করতাম কিভাবে করবো ক না তুই। কই এ কত কইছিল? কই এ কইছে পঞ্চাশ ষাট হাজার। কই দূর, বাথরুমের সামনে তুই পঞ্চাশ ষাট হাজার খাড়ে। আবু সুফিয়ান কয় যুদ্ধ লাগতো না রে, যে যাবার পারো যুদ্ধ কইরা এবার খামো খামো এরা লাভ নেই, যে যেবাই পারো আমিও আমার মতো আছি। এই মক্কার মানুষের যুদ্ধ করা বাদ দিলাই। এজন্য মক্কার মানুষ অস্ত্র ছাড়িয়ে দিল, সারেন্ডার করে ফেলল। আর আবু সুফিয়ান আল্লাহ নবীর খালি আওয়ার দৃশ্য দেখিয়া মক্কায় ঢুকতাছেন সাহাবীদেরকে নিয়ে, এই দৃশ্য দেখে আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটা আবার অন্যদিকে লম্বা কথা। নবীজি মক্কায় ঢুকছেন, কোনো বাধা নাই, বিনা রক্তপাতে মক্কা জয় হয়ে গেল। আল্লাহ রসুল বলতেছে, সাহাবীরা শোনো, আজ আমরা বদলা নেওয়ার জন্য মক্কায় আসি নাই। সুবহানাল্লাহ। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আমি বলছিলাম আল্লাহ আমার আপনার নবীর খুলুকে আজিমের অধিকারী বানাইছে, এমন একটা উত্তম চরিত্রের মালিক নবীর বানাইছে, যেই চরিত্রটা হলো আমার সাথে খারাপ আচরণ করব, আমি খারাপ আচরণ দিয়ে জবাব দিব না, মাফ করে দিব। মাফ কইরেও শুধু শেষ না, বরং তার উপকার করার জন্য চেষ্টা করব। নবীজি মক্কায় ঢুকলেন, সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা শুনো, আজ আমরা যার যার বাড়ি দখলে নেওয়ার জন্য আসি নাই। এই মক্কা ছেড়ে একদিন আমরা মদিনায় গিয়েছিলাম, আজ আমরা মক্কায় ঢুকছি, নিজের জন্মভূমিতে ঢুকছি। যার যার বাড়িতে তোমরা যাবা, যায় দেখবা তোমার বাড়ি দখলে রাখছে অন্য জনে, দখলদার তোমার মাইরা বাড়ি থেকে বের করছে। আজকে সেই দখলে দখলদারের কাছ থেকে বাড়ি দখল করার জন্য মক্কায় আসি নাই। আমি নবী ঘোষণা দিতেছি, শোনো সবাই যার যার বাড়িতে যাইবা, যাইয়া তার ওই দখলদারকে যায় কইবা, হে তো এমনি ডরে আছে, হে তো এমনি ভয় আছে। গিয়া কলবা, ভাইরে তুই ভয় পাবি না, বাড়ির দখল নিতে আসি নাই। এতদিন পর্যন্ত তুই ছিলি বাড়ির দখলদার, মালিক ছিলাম আমি। আজকে আমার রসুল আমারে পাঠাইছে, এই বাড়ির মালিকানাও তোরে বুঝাইয়া দিলাম। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। এ যুবক, এ নারায়ণপুরে আনন্দপুরের মানুষ, এমন একজন মানুষকে খুঁজে পাওয়া যাবে এমন আমারে আমার বাড়ি থেকে পিটায়া বাইর করলো। আজ আমি আমার বাড়ির দখলে পাইছি, আজ আমি আমার বাড়িতে শক্তি নিয়ে হাজির হয়েছি। সে আমার সামনে দুর্বল অসহায়, আজ আমার বদলা নেওয়ার কথা, আজ আমার বদলা নিয়ে বাড়ি দখলে নেওয়ার কথা, এটাই তো হবে দুনিয়ার নিয়ম। কিন্তু আমার রসুল বলেছে, না না, বাড়ির দখল নেওয়ার জন্য আমরা মক্কায় আসি না, আমরা মক্কা মক্কা দখলে নিয়েছি আল্লাহকে রাজি খুশি করার জন্য। অতএব যার যার বাড়িতে গিয়া বাড়ির দখলটাও তারে বোঝায়, দখল যেমন আছে তার মালিকানাও তারে বোঝায় দিবা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলতেছে, নবী গো, আপনি কি বেলালের নির্যাতনের কথা ভুলে গেছেন? নবী গো, এইভাবে সবাই আপনি মাফ করে দিতেছেন, এই মক্কার মানুষগুলা কি পরিমাণ নির্যাতন করছে, আপনি কি আম্মারের নির্যাতনের কথা ভুলে গেছেন? আপনি কি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নির্যাতনের কথা ভুলে গেছেন? আপনি কি আবু বকরের নির্যাতনের কথা ভুলে গেছেন? নবী তখন চোখের পানি ধরায় কয়, না রে সাহাবীরা, আমি আমার বেলালের নির্যাতনের কথা বলি নাই, আমি কারো নির্যাতনের কথা বলি নাই, এরপরও আমি মাফ করতে চাই। তোমরা কি আমি নবীর নির্যাতনের কথা ভুলে গেছো? এই মক্কার মানুষ কি আমাকে নির্যাতন করে নাই? আমাকে কি দুই বছর জেলখানায় বন্দী করে রাখা হয় নাই? পরিবার সহ শিশু বাচ্চাগুলি সহ আমাকে কেমন করে বন্দী করে রাখা হলো, বাহির থেকে খানা পানি সব বন্ধ করে দেওয়া হলো, গাছের পাতা খেয়ে খেয়ে আমার পরিবার বাঁচছে।
ছোট ছোট বাচ্চাগুলি তারা পেটের ক্ষুধায় কাঁদছে, মায়ের বুকের দুধ শুকায় গেছে। আমি নবী ওই দিন ওই জেলখানার ভিতরে শিয়াবে আবি তালিবে যখন বন্দি করে রাখা হয়, পেটের ক্ষুধা আমি নবী কতটা অস্থির ছিলাম সেটা আমার আল্লাহ জানে। গভীর রাতে আমার পায়ের নিচে কি যেন লাগছে, একটু নরম নরম লাগছে। আমি এটা নরম লাগা মাত্রই পেটের ক্ষুধায় হাতে নিয়ে খেয়ে ফেলছি। এতটা পেটের যন্ত্রণা ছিল আমার, ক্ষুধার যন্ত্রণা ছিল। অথচ আমি নবী আজও জানি না এই নরম মনে কইরা আমি কি খাইছিলাম। মক্কা খানায় কাবার সামনে সাজদায় গিয়েছি, উটের নারী বুড়ি আমার মাথার মধ্যে চাপায় দেওয়া হলো। আমার জান যায় জান যায় অবস্থা। আমার মেয়ে কলিজার টুকরা মেয়ে ফাতেমা, ফাতেমা এসে উটের নারী বুড়ি সরাইল, তখন আমার শ্বাস প্রশ্বাস আসলো। আবু জাহেল মাথায় আঘাত করে কতবার রক্ত জড়াইল। আমার নির্যাতনের কথা কি তোমরা ভুলে গেছো? সাহাবায়ে কেরাম নীরব হয়ে গেলেন, চোখের পানি জড়ায় সাহাবীরাও কান্দে, না গো নবী আমরা ভুলি নাই। নবী কয়, আমি যদি আমার নির্যাতনের কথা ভুলে গিয়া তাদেরকে মাফ করতে পারলাম, তোমরা কেন মাফ করতে পারবা না?
यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम को भी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन।
এজন্য আমার ভাইরা, নবীজি এইবার মক্কার মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। আর নবী বললেন, আল ইয়াউম ইয়াউমুল মারহামা, আল ইয়াউম ইয়াউমুল মারহামা, আজকের দিন হলো দয়া দেখানোর দিন, আজকের দিন বদলা নেওয়ার দিন নয়। ইউসুফ নবী যেইভাবে তার ভাইদেরকে বলছিলেন, লা তাসরিবা আলাইকুম ইয়াউম, আজ বদলা নেওয়ার দিন নয়। আমিও বললাম, মক্কার মানুষ তোমরা আমার ভাই, বদলা নেওয়ার জন্য আমি আসি নাই। নবী ঘোষণা দেওয়ার পরেও মক্কার মানুষরা তারা বিশ্বাস করতে পারে না। ঘরে ঘরে সবাই যার যার ঘরে যা ছিল এগুলো নিয়ে তারা পাহাড়ে আশ্রয় নিতে লাগলো। মনে করছে নবী মনে হয় কিছু না কিছু বদলা নিবেই, বদলা যদি নেয়, আমরা তো এটাই দেখি স্বাভাবিকভাবে, কেউ যদি কোনো দেশ দখল করে সাথে সাথে দেশ দখল করে এই দেশটারে একবারে ধ্বংস করে দেয়, ঠিক না?
দেশ দখল করার অর্থ হলো জ্বালাও পোড়াও, দেশ দখল করার অর্থ হলো কাটো মারো। কিন্তু আমার নবী, আমার নবী, আপনার নবী নজির সৃষ্টি করে গেছেন, পৃথিবীর ইতিহাসে নজির। নবীজি দৃষ্টান্ত রেখে গেছেন। মক্কা বিজয় হলো, অথচ মায়ের নবী কোনো রক্তপাত ঘটান নাই, মারামারি করেন নাই। নবী ঘোষণা দেওয়ার পরেও এদের বিশ্বাস হয় না। একজন বুড়া মহিলা মাথার মধ্যে বাড়ি একটা বোঝা নিয়া সেও বাড়ি সাইরা পাহাড়ের দিকে রওনা দেয়। আল্লাহর নবী, নবীর নাম শুধু মক্কার অনেকেই জানে, কিন্তু নবীরে অনেকেই চেনে না। নবীজি ওই মহিলার কাছে যাইতেছেন, যায় বলতেছেন, মা কই যাও? মহিলা কই, বাজান দেখো না নি মানুষ কই যায়, তুমিও তাড়াতাড়ি ভাগো। আল্লাহ নবী কয়, কেন গো মা? কই, মুহাম্মদ মক্কা দখল করেছে, খবর তুমি বুঝি রাখো নাই, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে ভাগো, নইলে কিন্তু মুহাম্মদের হাতে ধরা পড়বা। আল্লাহ নবী রহমতের নবী, মায়ার নবী পরিচয় দিলেন না। নবী বলতেছেন, মা মা আমি তো শুনেছি মুহাম্মদ সবাইকে মাফ করে দিয়েছে। মহিলায় কই, বাবা যুবক, মক্কার মানুষ মুহাম্মদকে যেই কষ্ট দিছে রে বাবা, আমি বুড়া মানুষ, আমি দেখছি, আমি শুনছি, নিজের চোখে আমি মুহাম্মদকে কোনোদিন দেখি নাই, কিন্তু শুনেছি শুনেছি বাবা যে নির্যাতন মক্কার মানুষে তারে করছে, এলাকা থেকে বের করছে, ঘর বাড়ি থেকে বের করছে, সাথী সঙ্গী সবাই রে মারছে কাটছে, কিছু না কিছু বদলা নিবেই নিবে। যদিও কইছে মাফ করে দিছি, এরপর ভয়, তাড়াতাড়ি করে তুমিও নিরাপদ জায়গায় চলে যাও। আল্লাহর নবী দেখতেছেন মানুষজন ঘরে যা যার যা যে যা নিতে পারে লইয়া রওনা দিছে। নবী বলতেছে, মা গো, বোঝাটা অনেক ভারী, তোমার নিতে কষ্ট হচ্ছে, আমি একজন জোয়ান মানুষ, আমার মাথায় বোঝাটা দিয়া দাও, আমি তোমাকে যেখানে যেতে চাও সেখানে পৌঁছায় দিব। নবীজি ওই বৃদ্ধা মহিলার বোঝা নবী মাথায় উঠাইলেন, মাথায় উঠে নবী যাইতেছেন। এ যুবক, আল্লাহ কসম খায়া কইছে, ও দুনিয়ার মানুষ, আমি আমার বন্ধুরে খুলুকে আজিমের অধিকারী বানাইছি, কসম খায়া বলি, আমার বন্ধুর মতো এত সুন্দর চরিত্র পৃথিবীর আর কারো নাই। সুবহানাল্লাহ, জোরে বলো।